হাই ফ্রেন্ড, চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো জানি না ইন্ট্রোটা ঠিক কীভাবে দিলাম, আর এখন ভালো লাগে না ওই welcome back to my channel. যাই হোক, চলো আবার নিশ্চয়ই শুরু হবে ওরকমভাবে, একটু কিছুদিন আমাকে সামলে নিতে দাও। তাও শুধু ভিডিও করছি তোমাদের জন্য, কারণ তোমরা আপডেটটা খুবভাবে চাইছো, তোমরাও একটা টেনশনের মধ্যে আছো মাকে নিয়ে, ছেলেকে নিয়ে, সেই কারণে। তো প্রথমেই বলে দিই, তোমাদের অর্ক সোনার আর জ্বর আসেনি, আর এখন পুরোটাই সুস্থ ও। এই যে তোমাদের অর্ক সোনা এখন হাসছে, ওর খাওয়া হয়ে গেছে সকালে ছাতু, না বাবা, ওলি বাবা হাসছে এখন। তো ওর ছাতু খাওয়া হয়ে গেছে। তো ফার্স্টেই তোমাদের অর্ক সোনার খবর দিয়ে দিলাম যে এখন পুরোটাই সুস্থ। আর এদিকে বড়দি গেছে, বড়দি আর ছেলে, বড়দির ছেলে গেছে ওর ননদের বাড়িতে, ওখান থেকে বড়দির ছেলে চলে যাবে আজকে রাতে ট্রেন, আর বড়দি হয়তো আবার কালকে বা পরশুদিন চলে আসবে। আর এদিকে শেষদি, জামাইবাবু আর কার্তিক চলে গেছে হাসপাতালে। আর আমার যাওয়ার কথা ছিল আজকে, কারণ কি আজকে আলট্রাসোনোগ্রাফি করাবে, তো আমার যাওয়ার কথা ছিল আজকে, কিন্তু ছেলেটার জন্য যেতে পারলাম না, কারণ শেষ দিয়ে আবার ছেলেকে ঠিকভাবে রাখতে পারবে না, তো কান্নাকাটি করলে তখন একটু টাইম লাগলে, সেই কারণে আজকে আর আমি গেলাম না। তো দেখি ভগবান কি চায়, আলট্রাসোনোগ্রাফি যেন ভালোভাবে হয় আর যেন খুব ভালো একটা রিপোর্ট বেরোয়, তো ভালো একটা রিপোর্ট বেরোয়। তো সবাই একটু প্রার্থনা করো, এটাই বলবো। তবে রিপোর্ট বেরোনোর আগেই ভিডিওটা তো আর ছাড়া হবে না, সেই কারণে, কারণ ভিডিওটা আস্তে আস্তে পরের দিন হয়ে যাবে। তো রিপোর্টটা তো মানে ভিডিও আমার ছাড়ার আগেই পেয়ে যাব, সেটা হয়তো পরের ভিডিওতে পাবে বা শর্ট ভিডিওতে আমি রিপোর্টটা বলে দেবো তোমাদের। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করি। বিছনা টিছনা গোছানো হয়ে গেছে, এই যে পুরো বিছনা গোছানো হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এই যে ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। তো এবার ওই বোতলগুলো রয়েছে, জলের বোতলগুলো সবকটা ভরে রাখি, কারণ আমি তো কেনা জল খাই জানোই তোমরা, তো জলগুলো সব ভরে রাখি, তারপরে পরে আসবো। শরীরটা আমারও ঠিক লাগছে না, তাও বললাম না মনের জোরে সব কিছু করছি, মানে মনের জোরেই সব কিছু করছি, এটুকুনি আমি জানি, একমাত্র আমি বুঝতে পারছি যে ভিতরে পুরো হাঁপিয়ে গেছি, যাই করছি মনের জোরে করছি। চল পরে আসছি। তো দেখো এদিকে রুটি তরকারি, দুটো রুটি ছিল, একটু গরম করে তরকারিটা গরম করে কার্তিককে আর জামাইবাবুকে দিয়ে দিয়েছি।
রুটিটা সুন্দর, একটু পাতলা। এই কি তোর কি আছে?
আর আমি চা বিস্কুট খেয়েছি, আমি কিছু খাইনি।
কি খেয়েছিস? ওষুধ খেয়েছিস?
তো আর এদিকে দেখো তোমাদের অর্ক সোনা।
ওষুধ খেয়েছিস?
কি ফেলেছিস এগুলো তুই? কি ফেলেছিস? তো এইদিকে দেখো মার রান্না তো হয়ে গেছিলো, তারপরে মার জন্য মৌসুম্বি কেটে দিচ্ছিলাম, মৌসুমির মানে রস বানিয়ে দিচ্ছিলাম। আমি ওই গোল ওইটা না মৌসুমির যে রস করে ওটা এখনও কেনা হয়নি, তো ওরা কিনে নেবো, কারণ মা আসলে তো ওটা ডেলি দিতে হবে, আর এখনও ডেলি দিতে হচ্ছে, তো হাত দিয়েই চিপড়ে চিপড়ে দিচ্ছি। তো রস করে মাকে দিয়ে দিয়েছি। তার এদিকে দেখো দুপুরবেলা আলু পেঁয়াজ ভাজা করেছি আর ডিমও অমলেট করেছি, তাই জন্য এখানে আলু পেঁয়াজটা কেটে নিচ্ছি। আলু পেঁয়াজ কেটে তারপরে ভাজা করবো, জানোই আলু পেঁয়াজ ভাজা আর কি বলে ওটাকে ডিমের অমলেট। আর ওদিকে একটু মাংস আছে আগের দিনের, তো হয়ে যাবে দুপুরটা কোনো রকমে হয়ে যাবে। রাতেরটা রাতে চিন্তা করব, এখনও কিছু জানি না কি করব না করব, তবে যেটুকু আছে যা আছে ওই দিয়ে দুপুরটা চালিয়ে নেব। তোমরা তো দেখলেই যে আমি ওদিকে আলু পেঁয়াজ কাটলাম, তো বললামই যে কি করব। তো চলো হয়ে গেছে, তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর একটুখানি বসছিলাম, অনেক কিছু চিন্তা করছিলাম, শুধু চিন্তা করছি মা কখন আসবে, আর ভালো লাগছে না। বিশ্বাস করো যত চেষ্টা করছি যে নিজেকে সামলে রাখবো পারছি না, যতক্ষণ মা বাড়িতে না আসছে আমি পারছি না, খুব কষ্ট হচ্ছে, আর ভালো লাগছে না। তো ঠিক আছে চলো রান্নাটা দেখিয়ে দিয়ে আমি আবার স্নান করবো, ছেলেকে স্নান করাবো, আর মাকে তো দেখলেই লেবু লেবু রস টস করে দিয়েছি, ভাতও করে দিয়েছি। তো চলো দেখিয়ে দিই, দেখিয়ে একবারে ওরা তো ওখানেই রয়েছে, বারোটা বাজে, এখনও আলট্রাসোনোগ্রাফি হয়নি। তো ঠিক আছে চলো শেয়ার করে দিই তোমাদের। ওই দেখো কালকের পান্তা ভাত আছে একটুখানি, আর এই যে এদিকে ভাত করে রাখলাম গরম ভাত, আর এই যে মার আর ছেলের এই যে প্রেশারে ভাত, আর এই যে ডিমের অমলেট আর আলু ভাজা। আর এদিকে বললাম একটু মাংস ছিল, এই চার পাঁচ পিস মতো মাংস আছে, ওরা খেয়ে নেবে। আমি মাংস ভালো লাগে না, তোমরা জানো চিকেনটা অত ভালোবাসি না, আর খেতে তো এখন আরও ইচ্ছা করছে না। তো যাই হোক সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে এদিকে, সব পরিষ্কার করে এখন চলো ছেলেকেও স্নান করাবো, আমিও স্নান করবো। চল ছেলেকে একটু দেখিয়ে দিই। তো এই যে তোমাদের অর্ক সোনা এখানে শুয়ে আছে, আমি স্নান করব, তারপরে ওকে স্নান করিয়ে দেবো। আর এখন অনেকটাই সুস্থ, এই দুদিনের থেকে অনেকটাই সুস্থ। দেখো দেখছি ওপরে তাকিয়ে কার সাথে কথা বলছি। কি দেখছিস? কার সাথে কথা বলছি আমি? আমি কার সাথে কথা বলছি? ওলে বাবালে, দেখি এটা সুতোটা দেখি একটু।
ওলে বাবা ওলে বাবা। তো ঠিক আছে চলো স্নান টান করে তোমাদের অর্কসোনাকে স্নান টান করিয়ে তারপরে একবারে যদি পারি তারপরে আসছি। তো দেখো আমার স্নান হয়ে গেছে, স্নান করে চলে এসে ছেলেকেও স্নান হয়ে গেছে। এই যে ছেলেকে স্নান করিয়ে জামা কাপড় পরালাম, হাসছে দেখো। ওলি বাবালি এত হাসি, এই যে মামা টাটা, হাসি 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 হাসি। তো যাই হোক ও স্নান করা হয়ে গেছে, আমারও স্নান করা হয়ে গেছে। এখনও ওরা আসেনি, দেড়টা বাজে। আর ওর খাবার নিয়ে চলে এসেছে, এই যে পেস্ট না, হ্যাঁ ওর খাবারটা ওই যে যেরকম গ্লাস দিয়ে ডলে আনি সেরকমই গ্লাস দিয়ে ডলে আনলাম খাবারটা। চলো খাইয়ে দিই, খাইয়ে দিয়ে যদি পারি শেয়ার করবো, ঠিক আছে? চল, আর গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না বুঝলে। চলো আবার পরে আসছি। এখন তো তোমাদের বললাম যে ছেলেকে খাওয়াবো, তারপরে একটু ঘুম পাড়াবো, ঘুমালো তো না। তারপরে ওরা আসলো দুটোর সময়, তারপর ওরা সবাই এক এক করে স্নান করলো, তিনজনা স্নান টান করলো। আমি খেতে টেতে দিলাম, খেতে দিয়ে তারপর নিজেও ই আমার ফোনটা ফেলে দিল দেখলে লাথি মেরে। দাঁড়াও আমার গেলে আর হবে না গো এখন যা অবস্থা চলছে। তো যাই হোক ছাড়ো, লাথি মারছে দেখো শুয়ে শুয়ে, দেখো দেখো কি করছে দেখছো, হেসেই চলেছে, একটুখানিও ঘুমালো না। তারপর সবাই একটুখানি রেস্ট নিচ্ছিলো আধ ঘন্টা, তা আমি ওকে কত ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, মনে হলো ওই আমায় ঘুম পাড়িয়ে দেবে। ওই দেখো ওই দেখো লাফাচ্ছে, ওই দেখো দেখেছো দেখেছো, পাটা দেখাতে পারছি না, পাটা খালি তো, গায়ে গেঞ্জি পরেছে। দেখো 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 আমাকে মারছে, ওরে বাবারে। তো এই এখন দুষ্টুমি করছে দেখো তোমাদের অর্ক সোনা খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু। তোমরা জানো না, সামনে থেকে দেখলে বুঝতে পারবে অনেক দুষ্টুমি করছে। আমার ফোনটাকে ফেলে দিল, ফোনটাকে লাথি মেরে ফেলে দিল, হ্যাঁ ফোনটাকে লাথি মেরে ফেলে দিল নিচে। কে কিনে দেবে ফোন আমার খারাপ হয়ে গেলে? তুমি কিনে দেবে কাজ করে? হ্যাঁ বলো বলো কিনে দেবে, বলো কিনে দেবে। তো যাই হোক, তো ওরা তো একটু রেস্ট নিল, আমিও একটু রেস্ট নিলাম। শরীরের ওরা ওইদিকে দখল করছে আর আমি আর পারছি না গো, হাঁপিয়ে যাচ্ছি। মাকে একটু দেখতে যেতে পারছি না, এটাই হলো খারাপ লাগছে। কারোর কাছে থাকছে না জানো, মানে আমি যতক্ষণ পাশে রয়েছি খেলেই যাচ্ছে, হেসেই যাচ্ছে, যেই আমি একটু সরে অন্য কেউ থাকছে ওর কান্না শুরু হয়ে যাচ্ছে। ভাবলাম মাকে আজকে একটু দেখতে যাবো, সেটাও পারলাম না। আর ভালো লাগছে না, বিশ্বাস করো আর ভালো লাগছে না।
আর যেটা বলার ছিল, ওরা এসে বললো যে পুরো একদম আমি তোমাদের এটার পরে ক্লিপটা একটু দেখিয়ে দেবো যে মায়ের মানে মাকে কোথায় ঢুকিয়েছিল, স্ক্যানের মতো আলট্রা আলট্রা প্লেটের ইয়ে হলো, স্ক্যান যেরকম করে না মেশিনের মধ্যে ঢুকিয়ে সেরকমভাবে আলট্রা করলো, আলট্রাসোনোগ্রাফি। যাই হোক, তো সেটা তোমাদের এটার পরে ক্লিপটা আমি একটু দিয়ে দেবো, ওটা লম্বা করে তোলা আছে, তোমরা দেখলে বুঝতে পারবে। তো বললো চোদ্দো তারিখে রিপোর্ট দেবে, কারণ এইসব বাইরে করলে তো দশ পনেরো হাজার টাকা খরচা, তো ওখানেই করেছে, কিন্তু চোদ্দো তারিখে রিপোর্ট দেবে। এবার এতদিন তো মাকে থাকতেই হবে ওখানে, তো মার তো আর ভালো লাগছে না, মা বলছে আমি আর পারছি না এখানে গরমে, আর ভালো লাগছে না কিছু, মানে চপচপে ঘেমে যাচ্ছে, মানে এত গরম পাশবের মানে আমাদের জেএনএমে জওহরলালে। তো সেটাই বলছে, কারণ ফ্যান চলছে তো চলছেই, মানে চলছে কি চলছে না বলো, ওর থেকে হাত দিয়ে হাওয়া খাওয়া ভালো, তাও হাত পাখা একটা পাঠিয়ে দিয়েছি, ওখানে দিদি থাকছে, দিদি একটু হাওয়া দিচ্ছে, আর মা তো হাওয়া খেতে অতভাবে পারবে না। তো যাই হোক, এইভাবেই চলছে, জানি না চোদ্দো তারিখ মানে এখনও বহুত দেরি, আজকে সবে আট তারিখ, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, ছয় দিন রিপোর্ট আসবে, তারপরে যে দেখে যদি ভাবে রাখার রাখবে, না রাখার ছেড়ে দেবে, জানি না, কিচ্ছু বুঝতে পারছি না। এই জন্য আমাদের প্রচুর টেনশান হচ্ছে রিপোর্টে কি হবে না হবে। মানে এমনি তো প্যানক্রিয়াটাইটিস বেরিয়েছে, এবার জানি না ওটাতে কি হয়েছে, গাড়িয়েছে কি না, মানে সবাই কনফিউজেই ছিল, ওখানে দু তিনটে ডাক্তারও কনফিউজে ছিল। দেখি কতদূর কি হয়। আর বুকে যে জলটা জমেছিল একটুখানি টেনেছে ওটা, দেখছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্লিজ পাশ থেকে সরো না, আমার ভিডিওগুলো পুরো দেখো, খুশি হব তাহলে। দেখে নাও, এরপরে মানে মার যে ক্লিপটা দেবো বললাম, পনেরো সেকেন্ড মতন হবে, দেখে নাও। তো দেখো এখানে এই যে মায়ের এইটুকু ক্লিপটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো তোমাদের মানে সবটাই শেয়ার করি, তার জন্য চেষ্টা করলাম যে মার স্ক্যানটাও এইভাবেই শেয়ার করলাম। তো সেই বিকেলে ওকে নিয়ে বা সামনের ঘরে বসছিলাম, তারপর তার আসা হয়নি। তো তারপরে ছেলেকে দুধ বিস্কুট খাওয়ালাম, খাইয়ে প্রেশার কুকারে ওর ভাতটা ছিল ওটা একটা বাটির মধ্যে উঠিয়ে রেখে প্রেশার কুকার টুকার সব মেজে রাখলাম, রেখে এই ঘরে আসলাম। এসে খুব খিদে পেয়েছিলো আমার, তো দুটো আলুর চিপস খেলাম। এরকম প্যাকেট নিয়েই বসেছিলাম, একটু বাটিতে নিয়ে আলুর চিপস খেলাম, এত খিদে পেয়েছিলো। দুপুরে তো ঠিকভাবে ভাত খাওয়া হচ্ছে না, অল্প দুটো খেলাম, খেয়ে খেয়ে এখন বসে আছি। হ্যাঁ একটু তোমাদের আপডেটটা দিয়ে দিই। আর এখনও কার্তিক আসেনি, দিদি কার্তিক আসেনি, আসবে। তো আসলে তোমাদের সাথে শেয়ার করে দেবো একটু, ঠিক আছে? চলো আবার পরে আসছি তোমাদের সামনে। তো তখন তো বললাম যে ওরা হাসপাতাল থেকে আসেনি, তো হাসপাতাল থেকে চলে এসছে। ওই যে টাকা, ওই যে দিদি আর ওই যে কার্তিক।
ওই যে কার্তিক সব নেতিয়ে গেছে, আর জামাইবাবু ওই ঘরে একটু শুয়ে আছে, তাই দেখাতে পারলাম না। আর তোমাদের অর্কসোনাকে এখন খাওয়াচ্ছি, এই যে এখন সাড়ে নটা বাজে। তো চলো খাইয়ে টাইয়ে নিই। আর আমরা খাবো রুটি আর আলুর তরকারি। তো আলুর তরকারি বসিয়েছি, আলুর তরকারি বসিয়ে তারপরে এদিকে ছেলেকে খাওয়াচ্ছি, ততক্ষণ আলুর তরকারিটাও হয়ে যাবে। একটু দেখে এসো না জলটা আছে নাকি, তো আছে বললো, যাই হোক। তো চলো আর খাইয়ে নিই, তারপরে আবার আসবো। যখন আলুর তরকারি রুটি নেবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। চলো। আর আম আছে, জানি না ভালো আছে নাকি, অনেক দিন হয়ে গেছে তো, কাটবো, যদি ভালো থাকে বেছে বেছে একটু খাবো, আর নাহলে ফেলে দেবো। শুধু শুধু ফ্রিজটা অনেক দিন ধরে পুরো জাম হয়ে রয়েছে। তো ঠিক আছে চলো পরে আসছি। তোমার যাই হোক, তো তোমাদের তো বললাম যে আম তরকারি রুটি খাবো। তো সুস্থ শরীর যখন থাকে তখনই তোমাদের শেয়ার করতে ভুলে যাই, খাওয়া দাওয়ার পরে শেয়ার করি। আর এখন তো অসুস্থই সব, আর কি বলবো। তো যাই হোক, আম আলুর তরকারি করেছিলাম ঘরে, আলুর তরকারি আর রুটি রাতের ডিনার ছিল, তো খাওয়া হয়ে গেছে। আর তোমাদের এই যে অর্কসোনা হাসছে, এখন ওকেও ঘুম পাড়াবো, আমরাও ঘুমাবো। এই যে বিছনা বিছনা করা হয়ে গেছে। তো আর দিদিরা ওই ঘরে চলে গেছে শুতে, আর আমরা এখন এখানে শোবো। তো যাই হোক, ওটাই বলার ছিল, যখন সুস্থ থাকি তখনই খেয়ে দিয়ে তারপর মনে পড়ে, আর এখন তো অসুস্থ, কি বলবো। তো যাই হোক, সবটা মেনে নিও, এভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো। তো সবাই ভালো থেকো, টাটা।